বাট কেউ কেউ পিকচার তোলেনি, তাই আমিও যাই নাই ছ্যাঁচড়ার মতো, আমিও পিকচার তুলবো না, এটা আসলে হয় না।
মানে বাংলাদেশে
সবাই আসে, সো তখন দেখা হয়েছিল। ওখানে ছবি তোলার, ওখানে অনেক অনেক ফুটবলার আসছে, বাট ছবি তোলা যায়নি। সবাই সবার মতো করে চিল করছে, বাট পিকচার কেউ কেউ তুলেনি। ওটা যে মেসি, কেউ মানে কেউ তাকাইনি, সবাই এনজয় করছে।
যেমনটা হয় আসলে সেলিব্রিটি
হ্যাঁ, বাংলাদেশে যদি আমরা দেখি আল্লাহ মেসি, তখন তো সবাই যে হুমড়ি খেয়ে পড়বে, বাট বাইরে এটা ব্যাপার না। এটা হচ্ছে এয়ারপোর্টে আমি যখন প্যারিসে গিয়েছিলাম তখন দেখা গেল আমরা পাশাপাশি রাজকুমার রাও বলিউডের, হ্যাঁ, তারপর মালাইকা আরোরা, এরা হচ্ছে সব মানে আমরা একসাথেই বের হয়েছি এয়ারপোর্ট থেকে। সো আমার মনে হয়নি যে আমি পিকচার তুলি, আমার কাছে মনে হচ্ছে নর্মাল মানুষের মতোই।
ছবি তুলে।
আমার তো খুব ভালো লাগছে ভাইয়া, সবাই আমাকে এত পছন্দ করছে, সো খুব ভালো লাগছে। তো করো।
এবং কেন?
দেশের বাইরে সাকিব আল হাসান ভালো খেলে, অলরাউন্ডার, that's why.
উনি তো আমাদের দেশের, আর দেশের বাইরে?
দেশের বাইরে বিরাট কোহলিকে পছন্দ।
হ্যাঁ, আপু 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 যেটা বলছিলাম আসলে কাজের ক্ষেত্রে
thank you সবাই আমার টিমে সাপোর্ট করবেন, জেভিকো কিংস।
আচ্ছা, ক্রিকেটে আপনার ফেভারিট স্টার কে?
আপু নতুন
বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে?
হ্যাঁ,
আপনার ক্রিকেট খেলা আপনার পছন্দের প্লেয়ার কে, দেশ এবং দেশের বাইরে?
আমার ইচ্ছা ছিল মেসির সাথে, বাট বলিউডের কারোর সাথে তেমন ইচ্ছা নেই। বাট যদি কখনো সুযোগ হয় ছবি তোলার মতো, তখন ছবি তুলবো।
আপু, আমরা যদি একটু ক্রিকেট বা এই সিসিটির বাইরের দিকে প্রশ্ন একটু বলি, আসলে আপনাকে সবসময় আমরা ফেসবুক ইনস্টাগ্রামে একটু আলাদা লুকে দেখি সবসময়। এ থেকে আসলে দর্শকদের কিরকম কমেন্ট পাচ্ছেন বা দর্শকদের কাছ থেকে কিরকম আপনি প্রতিক্রিয়া পাচ্ছেন?
এই ভাইয়া, আপনি আবার ক্যামেরার উপরে হাত দিয়ে রাখছেন কেন?
আচ্ছা শেষ করো, সরি সরি।
মানে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে আপনি যেভাবে অ্যাক্টিভ, আসলে এটা দর্শকদের কাছ থেকে কি ধরনের রেসপন্স পাচ্ছেন এবং নিজের কাজ?
আমার মেহজাবিন আপু যেহেতু পারে না খেলা, লাস্ট টাইম দেখেছিলাম, সো আমি তাকে মারতে পারলে খুশি হব।
এটা
দর্শক আমাদের খেলা দেখবে, তারাও সিরিয়াস হয়ে দেখবে জাল্লা কি করতেছে, ছক্কা মারে না কেন, ফোর মারে না কেন। আমরা যেমন মানে সাকিব আল হাসান ওদের খেলা দেখে বলি যে ছক্কা কেন মারতেছে না, সো আমাদের খেলা দেখে ওরা সেইটাই ফিল পাবে, কারণ আমরা অনেক অনেক কষ্ট করে প্র্যাকটিস করেছি, আমি কালো হয়ে গিয়েছি। সো হ্যাঁ, আমরা আশাবাদী।
কতদিন?
ব্যাটিং করতে আপনার পছন্দ, কোনো টার্গেট আছে কিনা যে কত রান করবেন ভাইয়া?
Thank you. আমি তো চাই আবার, আমি তো সেঞ্চুরি করতে চাই, 100 করতে চাই প্লেয়ারদের মতো।
12 বলে 50 করা যায়, আপনি 100 করবেন কিভাবে?
50 করা যায় তাহলে 50 করবো, তাহলে 50 করবো ভাইয়া।
ঠিক আছে,
এনিওয়ান?
Thank you.
আমি এটা আলাদা নিব।
সবকিছু বোলিং কিভাবে করে, ব্যাটিং কিভাবে করে, এগুলো তো শিখতে হবে। মানে শুধু সে এক্সপ্রেশনটা দিয়ে মানে দিয়েছিল জাস্ট, মানে অনেক কিছু অনেক পারে, বাট আসলে তো এছাড়া কিন্তু কিছুই হয় নাই।
এছাড়া কিছু হয়নি।
সবাই আমরা যারা দেখেছি খেলা তারা সবাই হাসাহাসি করেছি যে এটা কিভাবে খেলতেছে। বাট আজকে খেলা এখনো দেখা হয়নি তার, দেখতে পারবো নেক্সট টাইম কিভাবে খেলে, সে কি ভালো খেলতে পারছে কিনা সেটা তো এখনো জানি না।
ওকে
ব্যাটিং আমার ছেলেও আমাকে শিখেছে গতকাল রাতে। সো হ্যাঁ, আমাকে কিভাবে বলেছে কিভাবে মাম্মি বল ধরবা, কিভাবে ব্যাট করবা, সো আমি শিখেছি।
ওকে,
ব্যাটিং করতে ভালো লাগে, আমরা খেলেছি দুজন একসাথে।
এমন কেউ কি আছে?
এটা লাস্ট ইয়ার হয়েছিল, যারা খেলতে পারতো না তারাও মানে এই জন্য ভাইরাল হয়েছিল। বাট এইবার আপনারা দেখবেন যে খুব ভালো প্রফেশনালি খেলছে সবাই, অনেক প্র্যাকটিস করছে, আমরা অনেক প্র্যাকটিস করছি। সো আমরা আশাবাদী সবাই আর আগের মতো হবে না, এবার খুব ভালো খেলা হচ্ছে, প্রফেশনালের মতোই খেলা হচ্ছে। সো এইবার আর ব্যাড কমেন্ট করতে পারবে না এবার যারা 10।
ওকে, এবং 10 প্র্যাকটিস করেছেন, এবং আরেকটা বিষয় হচ্ছে এই প্র্যাকটিস করতে গিয়ে কি কি নতুন শিখলেন? মানে প্র্যাকটিস কতদিন করেছেন এবং এই প্র্যাকটিস করতে গিয়ে নতুন কি কি শিখলেন?
অনেক কিছু শিখেছি আমি, তো এর আগে তেমন খেলা হয়নি, সব কিছুই শেখা হয়েছে, মানে কিভাবে ব্যাটটা ধরতে হবে, কিভাবে বল করতে হবে, এগুলো সব কিছুই শেখা হয়েছে, কিভাবে ক্যাচ ধরতে হবে।
আপনি মূলত সরি,
সো ফার্স্ট ডেতে আমার ভয় লাগছিল যখন বলটা ফেজের সামনে আসে, তখন আমার মনে হচ্ছিল যে আমার মানে চোখে লাগবে, ফেজে লাগবে, বাট এটা পরের দিন আমার ঠিক হয়ে গেছে, তখন আমি ক্যাচ ধরতে পেরেছি, ভালো লাগছে।
ওকে, আপনি মূলত কি ব্যাটসম্যান নাকি বোলার?
বোথ, আমি দুইটাই ভালো পারি।
মানে
সাকিব আল হাসানের মতন অলরাউন্ডার কিনা?
হ্যাঁ, আমি অলরাউন্ডার।
এর মধ্যে ভালো কোনটা? যেমন সাকিব আল হাসান বল করতে কিছুটা বেশি পছন্দ, আপনার ভালো লাগে কোনটা করতে?
আমার ব্যাটিং করতে খুব ভালো লাগে।
কিনা বোলার যাকে দেখতে খুব মারতে ইচ্ছে করে, আপনি ব্যাটসম্যান, কোনো বোলারকে মনে মনে ভাবেন যে তাকে দেখলে খুব মারবো? মেয়েদের মধ্যে
মেয়েদের মধ্যে
এটা হয়ে যাবে, মেয়েদেরকে মারতে পারলে খুশি।
হ্যাঁ, কারণ সে গতবার আপনারা সবাই দেখেছেন তার বোলিং ব্যাটিং কোনোটাই ভালো না, সো আমি তাকে একবারেই আউট করে দিতে পারবো, আমরা
হ্যাঁ, ওকে।
আপু, খেলার মাঝখানে তো মেহজাবিন আপু অনেক ধরনের অ্যাক্টিভিটিস করে এবং উইকেট পেলে বা অন্য কেউ উইকেট পেলে নাচানাচি করে, এই জিনিসটা কিভাবে এনজয় করেন বা আপনি এরকম করার ইচ্ছা আছে কিনা?
আশাবাদী। আমরা তো একটু আগে করলাম ভাই, আপনারা দেখেছেন কিনা এটা কালকে দেখতে পারবেন আমরা কি করেছি। আমাদের টিম খুব ভালো খেলেছে, সো আমরা আশাবাদী।
মেহজাবিন আপনাকে যদি খেলা শিখাতে চান, আপনি কোচ, মেহজাবিন আপু হচ্ছে প্লেয়ার, কি শেখাবেন ওনাকে? দেখছি যে যখন আমরা এই যে এই টুর্নামেন্ট কভার করছি, সোশ্যাল মিডিয়াতে নারীদের খেলা নিয়ে অনেকে অনেক ধরনের কমেন্ট করছে, দর্শকরা বিশেষ করে, তাদের উদ্দেশ্যে কি বলার?
একটু অন্যায় করে আমি পিছন কইলা।
অনেকে দেখছে যে বিভিন্ন ধরনের মন্তব্য করছে।
সমস্যা নেই।